আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত। স্বপ্নের যে কোনো তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে কি খাবার দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
স্বপ্নে আগুন থাকলে কি হবে?
স্বপ্নে মদ পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টার জীবনে দুঃখ আসবে। স্বপ্নে সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখলে জীবনে সুখ শান্তি আসবে। স্বপ্নে সাবান খেতে দেখা হারাম রুজি রোজগারের চিহ্ন। স্বপ্নে খারাপ স্বাদযুক্ত খাদ্য খেতে দেখলে জীবনে রোগ হইতে পারে, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। স্বপ্নে রসগোল্লা খেতে দেখলে স্বামী স্ত্রীর মধ্যে অধিক মহব্বত সৃষ্টি হবে। স্বপ্নে মিষ্টি খাবার খেতে দেখলে জীবনে খুশি আসবে। স্বপ্নে জমজমের পানি পান করতে দেখা বরকতের নিদর্শন। স্বপ্নে স্বর্ণ অথবা রূপার বিনিময়ে খাবার কিনতে দেখলে স্বপ্নদ্রষ্টার আর্থিক ক্ষতি হবে। স্বপ্নে বাঘের মাংস খেতে দেখলে সরকারি চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পরিষ্কার পানি পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অর্থ লাভ করবে অথবা সম্মানিত হবে। স্বপ্নে ঘরের সব খাবার খেয়ে ফেলতে দেখলে জীবন সুখের হবে।
স্বপ্নে আগুন থাকলে কি হবে?
স্বপ্নে ডালিম খেতে দেখা উচ্চ ক্ষমতা লাভের নিদর্শন। স্বপ্নে দরিদ্রকে খাবার দান করতে দেখলে স্বপ্নদ্রষ্টার জীবনে অভাব অনটন দূর হবে, শত্রুর শত্রুতাকে শত্রুতা থেকে রক্ষা পাবে। স্বপ্নে ভাত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টার মনের আশা পূর্ণ হবে।
স্বপ্নে পোলাও খেতে দেখলে অর্থ সম্পদ লাভ হবে। স্বপ্নে চা পান করতে দেখলে মনের আশা পূর্ণ হবে। স্বপ্নে খেজুর খেতে দেখলে সুন্দরী রমণীর সাথে বিবাহ হবে। স্বপ্নে গাজর খেতে দেখলে সুস্বাস্থ্যবান হবে। স্বপ্নে চুকা ফল খেতে দেখলে বিপদ আসতে পারে। স্বপ্নে আঙ্গুরের রস পান করতে দেখা সৎ কাজে নিযুক্তির লক্ষণ। স্বপ্নে কলা খেতে দেখলে অর্থ অপচয় হবে। স্বপ্নে কমলা খেতে দেখলে সুন্দরী স্ত্রী লাভ করবে। স্বপ্নে কাঁচা মাংস খেতে দেখা পরনিন্দা করা হওয়ার পরনিন্দা করার লক্ষণ, অন্যকে সে নিন্দা করবে। স্বপ্নে উটের দুধ পান করতে দেখলে ব্যবসায় লাভ হবে। স্বপ্নে উটের গোশত খেতে দেখলে উপার্জন বৃদ্ধি হবে অথবা রোগ হবে। স্বপ্নে ছাগলের দুধ পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা প্রচুর ধন সম্পত্তির মালিক হবে। স্বপ্নে ছাগলের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টার অবস্থার পরিবর্তন হবে। স্বপ্নে চিবায়ে খেতে খাইতে দেখলে, ভালো করে চিবায়ে কিছু খাইতে দেখলে স্বাস্থ্য ভালো হবে। স্বপ্নে গরম পানি পান করতে দেখলে রোগ হওয়ার লক্ষণ। স্বপ্নে গরু গোশত খাইতে দেখলে বহু কষ্টে অর্থ উপার্জন করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।